সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি হাড্ডি সার কিনেন অবশ্যই নাম্বারে দিব, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা দাম ধরে শোনাবো। যদি আপনার দাম ধরে শুনে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মা, তোমার জোড়াটা কী দাম পাওয়া যায়?
পঁচাশি ভাই, তাই দামে দামি করে।
কত পাওয়া যায় দাম অনুমানিক? সত্তর সত্তর পঁচাত্তর। প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য এসেছি হাড্ডি সার গরু, যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা। মা, তোমার এটা গরু কত দাম পাওয়া যায়?
পঁয়ত্রিশ কত?
পঁয়ত্রিশ।
হুম।
চার কত?
সাঁত্রিশ।
দুই হাজার টাকা ওটা।
হ্যাঁ।
আর এটা
ওটা কত? বত্রিশ।
বত্রিশ। চার কত এটা?
এটা কত? তেত্রিশ।
আর এখানে এখান
তেত্রিশ কত?
তেত্রিশ। সুপ্রিয়, কত হলে ছড়ে দিবেন এখান?
পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ। বয়স?
পঁয়ত্রিশ।
আর এটা
এটা জোয়ান।
এটা কত আছে?
তিরিশ।
তিরিশ। কত হলে ছড়ে দিবেন?
বত্রিশ হলে দিয়ে দিব।
বত্রিশ। সুপ্রিয় দর্শক, এটা বত্রিশ হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার গরু যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যদি কিনা হাড্ডি সার গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও সপ্তাহে একদিন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আপনাদের অনেক গরু দাম ধরে শুনালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন।
চাচা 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 দশ
হ্যাঁ মহাজন, কী দাম কত এটা?
এ দাম করে সাঁত্রিশ, চাওয়া দাম ছিচল্লিশ।
সাঁইত্রিশ। আর তোমার এখানে কী দাম কত ভাই? কী দাম কত এখান? ছাব্বিশ সাতাশ। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন?
এই কত হাজার?
বাজারটায় দেখি।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর করে আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven.
বাড়ি তোলা উঠিয়ে।
আমরা পাটি লাগানো দিয়া কাল
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, সুন্দর সুপ্রিয় দর্শক কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম।
তোমার আরো তেল লাগিয়ে যাবেন তো। আমার তোমার পনেরোশো টাকা থেকে বেয়া দেন, আলা কেমন মনে হয় পনেরো হাজার কম দিচ্ছেন ওগুলা খাওয়া হয়।
যদি আপনাদের সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই। কি খবর নাম্বার? আসসালামু আলাইকুম। কি দাম কত নাম্বার এখান?
চল্লিশ।
ছত্রিশ। আজ তো ফের না গরু। বয়স বয়স ছয় দাঁত, চার দাঁত।
ছয় দাঁত।
তোমার এখান কি দাম কত মহাজন?
বত্রিশ মাত্র।
বত্রিশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। তোমার এখানে কী দাম কত ভাই?
দাম বলে বিশ বাইশ।
কত হলে ছেড়ে দিবেন?
ধরেন।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক যদি আপনাদের দেখাইলাম অনেক গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। চিটাঙ্গের পার্টি এসে গরু কিনেছে। যদি আপনাদের এরকম গরু বিশ বাইশ পঁচিশ ছাব্বিশের মধ্যে এরকম গরু কিনেছে, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এখানে আনে বানছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। ও মহাজন কী দাম কত জোড়াটা? ষাট। প্রিয় দর্শক যদি আপনাদের চলে দেখেন ষাট হাজার টাকা ভাঙতে বলতেছে। কত হলে ছেড়ে দিবেন মহাজন? ষাটের উপরে এক বাষট্টি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক এটা বিশ হাজার বলতেছে, যদি আপনি পঁচিশ হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে হবে। আমার নাম্বার হলো zero one seven three number হলো zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।